সরকার এয়ারবাসের কাছ থেকে দশটা উড়োজাহাজ কিনতে চায়, এরকম একটা খবর নির্বাচনের আগে থেকে বেশ আমাদের সামনে এসছে। বিশেষ করে আমাদের মনে থাকার কথা, ফ্রান্সের প্রেসিডেন্ট জানায় ইমানুয়েল ম্যাক্রোঁ মানে সব ধরনের রীতি ভেঙে মোটামুটি উনি নির্বাচনের অল্প কিছুদিন আগে বাংলাদেশ সফর করেছিলেন, তখন এটা নিয়ে আলোচনা এসছে। আবার এলো, ইনফ্যাক্ট যুগান্তর হেডলাইন করেছে এয়ারবাসের দশ উড়োজাহাজ কিনছে সরকার। ভেতরে যদি যাই আসলে ঠিক কিনছে এভাবে কনফিডেন্টলি বলার কিছু নাই। সচিবালয়ে বিমান ও পর্যটন মন্ত্রী ফারুক খান উনি কিনবে বলছেন। উনি বৈঠক করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয়ের ইন্দো প্যাসিফিক অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রেভলেনের সাথে বৈঠক করেছেন। বৈঠক করে উনি এই কথা বলেছেন। আমরা জানি এয়ারবাস আসলে ঠিক একক কোনো দেশের না, এটা কতগুলো দেশ মিলে, এর মধ্যে ফ্রান্স আছে, ব্রিটেন আছে, সো তার সাথে কথা বলেছে এবং এখানে কি কি অর্থনৈতিক প্রস্তাব আছে সেগুলো দেয়া হয়েছে বলা হয়েছে। এগুলো বাংলাদেশের পক্ষ থেকে নাকি খোঁজ খবর করা হচ্ছে, চুক্তি বা সমঝোতা স্মারক হতে আরো সময় লাগবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকার এই সিদ্ধান্তটা খুব দ্রুত নেবে না। কেন নেবে না সেই জায়গায় আসবো এবং আমি সেটা বলার জন্য এই ভিডিওটা করছি। আমাদের মনে থাকার কথা, নির্বাচনের বেশ আগে আগে যখন আমেরিকা তার গতিবিধি একরকম সে যা করছিল, সে যেগুলো থেকে যখন সব দূরে চলে গেল, তখন আমরা দেখলাম জনাব পিটার হাস, মার্কিন রাষ্ট্রদূত, বোয়িং বিক্রি করার জন্য সরকারের বিভিন্ন জায়গায় বৈঠক করছেন। নির্বাচনের ঠিক আগে আগেও এটা করেছেন, এমনকি নির্বাচনের পরেও করেছেন। আমরা এই পরিমাণ নিউজ আমাদের সামনে এসছে। তার মানে আসলে বোয়িংও চায় সরকারের কাছে বিমান বিক্রি করতে। আমরা যারা খোঁজ খবর রাখি তারা জানি এককালে পৃথিবীতে মারাত্মক দাপট দেখানো এই বিমান সংস্থাটি আসলে খুব বড় ঝুঁকিতে পড়ে গেছে। বিশেষ করে তার ড্রিম লাইনার যে প্রজেক্ট আছে সেটায় বেশ কিছু দুর্ঘটনা ঘটেছে এবং তার সিকিউরিটি নিয়ে রীতিমতো প্রশ্ন আছে এবং তার ব্যবসা এখন বেশ খারাপের দিকে। সুতরাং দশটা বিমান খুব কম না, আবার অনেক বেশিও না, কিন্তু আমেরিকা খুব স্বাভাবিকভাবেই তার বোয়িংয়ের ব্যবসার জন্য এখন মরিয়া মরিয়া। কারণ হচ্ছে বোয়িংয়ের অবস্থা ভালো না, বোয়িংয়ের অবস্থা ভালো না এবং বাংলাদেশ বোয়িং কিনবে এই যুক্তিটাই বেশি, কারণ আমাদের পুরো ফ্লিটটা বোয়িংয়ের, আমাদের সাপোর্টিং সব কিছুই বোয়িংয়ের। তার আগে জরুরি কথাটা হচ্ছে এই দশটা বিমানের একটারও কোনো প্রয়োজন নেই। আমরা দুটো কার্গো আর দশটা যাত্রীবাহী বিমানের কথা বলছি, মানে কোনোটাই আসলে আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের যা আছে তা প্রয়োজনের চেয়ে অনেক বেশি আছে, আমরা সেগুলোই ঠিক মতো ভরতে পারছি না। কিন্তু সরকার এটা আসলে এক ধরনের জিওপলিটিক্যাল খেলার জন্য করছে। সুতরাং আমি ধারণা করি এই যে মন্ত্রী আওয়াজ দিলেন, আমরা জানি যে চোদ্দ তারিখ সম্ভবত মোটামুটি কনফার্মই জনাব ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন এবং সেটা দিয়ে আমেরিকার উপর একটা পাল্টা চাপ যে আমরা বিমান কিনবো, তোমারটা কিনবো কিনা, এই জিনিস সরকার বেশ কিছুদিন এই দুটো দেশের মাঝখানে, দুটো দেশ না, এদিকে এয়ারবাসে কয়েকটা দেশ এবং এখানে আমেরিকার মধ্যে সে এক ধরনের খেলা খেলার চেষ্টা করবে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
ফ্রান্সের প্রেসিডেন্ট যখন বাংলাদেশে এসেছিলেন সাত মাস আগে, আমি একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে আমি এই বোয়িং কেনা, ফ্রান্সের সাথে খাতির দেয়া সব কিছু নিয়ে সরকারের কৌশলগত পরিকল্পনা কি এবং সেটার পটেনশিয়াল আউটকাম কি হতে পারে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। আমি সেই ভিডিওটা এটার সাথে জুড়ে দিচ্ছি। আমার মনে হয় আপনারা যারা তখন দেখেননি তাদের অনেকেরই এই ব্যাপারগুলো বুঝতে সাহায্য করবে।
ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁ বাংলাদেশে এসছেন, চলেও গেছেন। তার এই সফরটা একটা মিক্সড পরিস্থিতি বলতে পারবো সরকারের জন্য। সরকারের জন্য কিছু পজিটিভ আছে আমি মনে করি, আবার সেটা কতটুকু পজিটিভ একই সাথে আমি মনে করি, এটাও বিশ্বাস করি সরকার খুব বড় একটা বাজি ধরেছে ম্যাক্রোর সাথে যা যা করেছে সেটা নিয়ে। সেই বাজি সরকারের জন্য খুব বড় বিপদের কারণও হতে পারে। কেন সেটা মনে করছি একটু বিস্তারিত কথা বলতে চাই এবং শুরুতে একটু জানিয়ে দেই, এই ভিডিওটা আমি ধারণা করি একটু লম্বা হবে। আমি প্রায় কথা বলার সময় না এক ধরনের দৌড়ের মধ্যে থাকি, কারণ আপনারা অনেকেই লেখেন আমার মন্তব্যে যে ভিডিও যাতে লম্বা না হয়, এটা একটু লম্বা হবে, প্লিজ আপনার আগ্রহ যদি থাকে একটু মন দিয়ে শুনবেন। আরেকটা কথা একটু যোগ করে রাখি, কিছু কথা হয়তো আমি খুব প্রাসঙ্গিক আপনাদের কাছে মনে হবে না, কত কনক্রিটভাবে আমি আসলে কথা বলতে বসি না, আমার যেটা যেটা মাথায় আসে বলি, আর ডেলিবারেটলি মাঝে মাঝে কিছু কথা আমি এখানে একটু ছেড়ে যাই, কারো যদি আগ্রহ থাকে সেটা ওনারা খুঁজে একটু আর একটু দেখবেন। এই কারণে আমি আমার জীবনে বহু কিছু এভাবেই করেছি, কোনো একটা কিছু পড়তে গেছি, কোনো একটা কিছু শুনতে গেছি, একটু এক্সট্রা একটা তথ্য হয়তো আমি ফার্দার খুঁজতে গিয়ে আরো অনেক কিছু জানতে পেরেছি। সেই কারণেই মাঝে মাঝে আপনাদের মনে হবে হয়তো এই জায়গাটা প্রাসঙ্গিক ছিল না, খুব প্রাসঙ্গিক ছিল না, আমি ধারণা করি খুব অপ্রাসঙ্গিক কথা বলি তা না, কিন্তু কম প্রাসঙ্গিক ছিল না হলেও চলতো, এটা হলে ভিডিওটা আরেকটু ছোট হতো, সেটা না করে বরং বলাটাকে আমি একটু পছন্দ করবো, কারণ আমি স্ট্রাকচার্ড স্ক্রিপ্টেড কোনো কথা বলি না, আগেও বলেছি। জনাব ম্যাক্রোঁ যে বাংলাদেশে আসলেন, তার আসার সময়টা নিয়ে সরকার একটা মাইলেজ নিতে পারে। সেটা কি? সেটা হচ্ছে এটা এক ধরনের চর্চা, এটা এমন কোথাও পৃথিবীর কোথাও লেখা নাই, ফ্রান্সের বা অন্য কোনো দেশের সংবিধান তো বটেই, আইনেও লেখা নাই যে আপনি চাইলে যে কোনো দেশের নির্বাচনের আগে যেতে পারেন না, যে বাংলাদেশের চার মাস আর নির্বাচনের বাকি আছে এ সময় যাবেন না। কিন্তু একটা রীতি আছে গ্রসলি পাঁচ ছ মাস ছ মাসের মতো বাকি থাকা অবস্থায় হাই প্রোফাইল ভিজিট সাধারণত হয় না। সুতরাং এই যে ম্যাক্রোঁ আসলেন, সরকার এটাকে তার পক্ষে একটা বিজয় বলে দেখানোর চেষ্টা করতে পারে। আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন, ম্যাক্রোঁ বাংলাদেশে আসছেন এটা কনফার্ম হওয়ার পর আমি একটা ভিডিও করেছিলাম এবং আমি ওই ভিডিওতে বলেছিলাম যে এই সফরটা সরকারের পক্ষে কিছু ঘটনা ঘটতে পারে, কেন ঘটতে পারে বিস্তারিত বলেছিলাম। আমি মন্তব্যে ভিডিওটা আবার দিচ্ছি, আমি অত ডিটেল আজকে ওই কথাগুলো বলবো না, হয়তো টাচ করে যাব, যাদের আগ্রহ আছে একটু শুনবেন প্লিজ। সেই ঘটনাটাই ঘটেছে শেষ পর্যন্ত। আচ্ছা, কি কি হলো? প্রথম কথাটা হচ্ছে, দীর্ঘ সময় দুটো দেশের একটা জয়েন্ট স্টেটমেন্ট হয় এ ধরনের শীর্ষ বৈঠকের পর, পাওয়া যায়নি, আমি পরে পেয়েছি। প্রথম দিকে আসলো প্রধানমন্ত্রী কি বলেছেন, আমরা দেখেছি যে ওখানে দুজনই বক্তৃতা করেছেন, এর মধ্যে প্রধানমন্ত্রী কি বলেছেন। আমি একটা পত্রিকার হেডলাইন পড়ি, কালবেলা এই পত্রিকার হেডলাইন এরকমই হওয়ার কথা, আমি ইচ্ছে করে এটা চুজ করেছি। বাংলাদেশের কর্মকাণ্ডে সন্তুষ্ট ফ্রান্স, প্রধানমন্ত্রী মানে কি বলছেন, প্রথম প্যারাগ্রাফটা পড়ি। বাংলাদেশের জনগণের মানবাধিকার ও মৌলিক অধিকার রক্ষায় সরকারের দায়িত্বশীল ও প্রতিশ্রুতিমূলক কর্মকাণ্ডে ফ্রান্স সরকার সন্তুষ্টি প্রকাশ করেছে বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন। বাংলাদেশের জনগণের মানবাধিকার ও মৌলিক অধিকার রক্ষায় সরকারের দায়িত্বশীল ও প্রতিশ্রুতিমূলক কর্মকাণ্ড নাকি সরকার করছে, সেটা ফ্রান্স অভিনন্দন বা সমর্থন জানিয়েছে, সন্তুষ্টি প্রকাশ করেছে। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা খেয়াল করি, এরপরেরটা খুব গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বাংলাদেশের অর্থনীতির অভাবনীয় ধারাবাহিকতার অগ্রযাত্রা, আচ্ছা, ইউরোপিয়ান ইউনিয়নে বাংলাদেশের বাণিজ্যিক সুবিধা অব্যাহত রাখার মাধ্যমে রূপকল্প দু হাজার চল্লিশ একচল্লিশ বাস্তবায়নে, এগুলো জরুরি না, বাণিজ্য সুবিধা বহাল রাখার ব্যাপারে জিএসপি প্লাস আসবো আমি সেই প্রসঙ্গে। বলছে ফ্রান্স সেই রকম একটা তাকে নিশ্চয়তা দেয়া হচ্ছে। এরপর বাকি যা যা আছে অবকাঠামোগত লাভটা হবে, কিন্তু মূল টেক অ্যাওয়ে হচ্ছে সরকারকে সমর্থন করছে ফ্রান্স। প্রধানমন্ত্রী বলছেন ম্যাখো বসে আছেন, এ ধরনের কোনো কথা জয়েন্ট স্টেটমেন্টে অবশ্য নেই। জয়েন্ট স্টেটমেন্টে কি আছে আমি পড়ব, সেটা পড়ি। এবং ম্যাখো কি বলছেন, উনি কোনটাকে গুরুত্ব দিচ্ছেন। দুই পক্ষের মধ্যে কিন্তু বেশ পলিটিক্স টলিটিক্স হয়েছে বলে আমি দেখতে পাচ্ছি, আমি আসছি সেই জায়গায়। জয়েন্ট স্টেটমেন্টের হেডলাইন মানব জমিন এটাকে ট্রান্সলেট করে প্রকাশ করেছেন, বাংলাদেশ ফ্রান্স যৌথ ঘোষণা, গণতন্ত্র মানবাধিকারে জোর, অসাংবিধানিক পরিবর্তন ও সামরিক হস্তক্ষেপের নিন্দা। একটু পড়ি। গণতান্ত্রিক মূল্যবোধ, মানবাধিকার, টেকসই শান্তি ও উন্নয়ন, এই চার মূলনীতির ওপরে বাংলাদেশ ও ফ্রান্সের ঐতিহাসিক বন্ধুত্ব প্রতিষ্ঠিত বলে জানানো হয়েছে দুই শীর্ষ নেতার বৈঠকের যৌথ ঘোষণায়। মানে গণতন্ত্র, মানবাধিকার এগুলো যদি চারটার মধ্যে দুইটা হয় তাহলে ফ্রান্সের সাথে তো সম্পর্ক থাকার কথা ছিল না, কিন্তু এটা বলা হয়েছে। আচ্ছা যাই হোক, এছাড়া আরো বলা হচ্ছে বিশ্বের যে কোনো দেশে অসাংবিধানিক পরিবর্তন এবং বেআইনি সামরিক হস্তক্ষেপের নিন্দা করে দুই দেশ। খুব ইন্টারেস্টিং। এটা ফ্রান্সের দিক থেকে এই মুহূর্তে বলার খুব কথা আছে, কারণ ফ্রান্সের আফ্রিকার বহু দেশ ফ্রান্সের উপনিবেশ ছিল এবং রিসেন্টলি আমরা জানি, উপনিবেশ বললে কম বলা হয়, উপনিবেশ থেকে উপনিবেশ শেষ হয়ে যাওয়ার পরও সিক্সটিজের শেষের দিকে শেষ হয়ে যাওয়ার পরও ওইসব দেশে ফ্রান্স নানা কায়দায় নিজের সরকারকে ক্ষমতা রেখেছে, তাদের সামরিক উপস্থিতি আছে, ঘাঁটি আছে। রিসেন্ট টাইমসে অ্যান্টাই ফ্রান্স একটা সিরিয়াস আপরাইজিং এর মতো দেখা যাচ্ছে। মানুষ খুব রাস্তায় নেমে এসেছে তা না, বরং সামরিক অভ্যুত্থান ঘটানো হয়েছে এবং মানুষ সেগুলোর সমর্থনে রাস্তায় নেমেছে।
লেটেস্ট থেকে যদি সাম্প্রতিক তিন চারটার কথা বলি, লেটেস্ট আমরা দেখেছি গ্যাবনে হয়েছে। গ্যাবন খুব সিগনিফিক্যান্ট দেশ, আফ্রিকার সবচেয়ে উন্নত দেশগুলোর, আফ্রিকার ক্ষেত্রে বলছি উন্নত মানে পার ক্যাপিটা জিএনপি বা জিডিপি মানে মাথাপিছু আয়ের ভিত্তিতে গ্যাবন উন্নত। তার আগে নিজের সবচেয়ে গরিব দেশ, কিন্তু ফ্রান্সের জন্য অত্যন্ত স্ট্র্যাটেজিকলি ইম্পর্টেন্ট দেশ ছিল, যেটা ফ্রান্সের বিদ্যুৎ উৎপাদনের ইউরেনিয়ামের প্রধান উৎস। তার আগে বুর্কিনা ফাসো, তার আগে মালি, এগুলো সব ফ্রেঞ্চ কলোনি ছিল, ফ্রেঞ্চ ইনফ্লুয়েন্স সরকার ছিল, তাদেরকে কু করে সরিয়ে দেওয়া হয়েছে। এই কথাটা বলা হচ্ছে, কিন্তু ইন্টারেস্টিংলি এই কথাটাও বাংলাদেশ সরকারের সাথে খুব মেলে, সরকারেরও পক্ষে চলে গেল। বলা হচ্ছে অসাংবিধানিক পরিবর্তন এবং বেআইনি সামরিক হস্তক্ষেপের নিন্দা, অগ্রিম নিন্দা। বাংলাদেশে এই যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে দুই দলের মধ্যে, সে অচলাবস্থায় কোনো সামরিক হস্তক্ষেপ কি হবে এক এগারোর মতো, সরাসরি না হোক পেছন থেকে, এই আলাপ তো আছে। আমি নিজেও ওই কলামটা নিয়ে ভিডিও করেছি, অবিনাশ পালিওয়ালের একদম এক্সক্লুসিভ একটা কলাম উনি লিখেছেন এই সম্ভাবনাটাকে মাথায় রেখে, হতে পারে পারে না, কি কি কারণে কি হবে না হবে, কারা কারা ইনভলভড, সব কিছু। সুতরাং এই স্টেটমেন্টের মাধ্যমে বাংলাদেশের সাথেও এক ধরনের ইঙ্গিত আছে। তারপর অংশীদারিত্ব আছে, বহুপাক্ষিকতা আছে, এগুলো সব এক মানে খুব সিগনিফিক্যান্ট না, রোহিঙ্গা আছে। এই জায়গাটা একটু বলি, ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশ হিসাবে।